চট্টগ্রাম এখানে সিলেক্ট করলে আপনার চট্টগ্রামটা আসবে। এখান থেকে আপনি এখান সিটটা ফিক্স করতে পারবেন। আপনি অনলাইনে থাকলে এখান থেকে টিকিটটা কাটতে পারবেন। ধরেন এটা দিলাম আমি, একটা রেজিস্ট্রেশন করা নাম্বার লাগবে, এখন একটা ওটিপি নাম্বার আসবে, ওটিপি নাম্বারটা দিয়ে ইয়েস, আমি তো রেজিস্ট্রেশন করা নাম্বারটা দিলাম, তার মানে ফোনে আমার ওটিপিটা আসবে। অনলাইনে তো 100% অনলাইনে টিকিট কাটা হয়। আপনি মোবাইলে যেভাবে টিকিট কাটবেন ঠিক সেম একইভাবে এই ভেন্ডিং মেশিন থেকে আপনি টিকিট কাটতে পারবেন। কিন্তু আপনি মোবাইলে টিকিট কাটলে আপনার 20 টাকা টিকিট প্রতি সার্ভিস চার্জ দিতে হয়, যে বিকাশ নগদ রকেটে কাটলে। কিন্তু আপনি এখান থেকে কাটলে এই সার্ভিস চার্জটা লাগবে না। মানে এখানে পুরোপুরি 100% অনলাইনের মাধ্যমে টিকিট কাটা হয়। রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে আপনি টিকিটটা কাটতে পারবেন। ফ্রম ঢাকা টু বাংলাদেশের যে কোনো প্রান্তর, ফ্রম ঢাকা হবে না। এটা গতকাল উদ্বোধন হয়েছে, আরও 2 বছর আগে থেকে এটা চলতেছে, কিন্তু এটা ইদানিং হলো মানুষের চাহিদা এই জিনিসটার উপর ইদানিং বাড়ছে। না বুঝলে আমরা আসি বোঝানোর জন্য কীভাবে কাটতে হবে, কীভাবে করতে হবে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। আগে থেকে অনেক বাড়ছে। আগে যদি মনে করেন যে ডেলি 5 জন আসতো, এখন ডেলি 25 জন আসতেছে।
এখন আগের চেয়ে অনেক বেশি মানুষ এটার প্রতি আগ্রহ হয়েছে। আর আগে আপনার এটার একটা অনলাইন চার্জ ছিল 20 টাকা, এখন সেই চার্জটা তুলে নেওয়া হয়েছে, যার জন্য মানুষ এটার প্রতি বেশি অগ্রসর হচ্ছে। তারপর আপনার কাউন্টারে গেলে দেখা যাচ্ছে যে সিরিয়াল থাকছে, এখানে কোনো সিরিয়াল নেই, সাথে প্রিন্টও পাচ্ছে, আবার সার্ভিস চার্জও নেই। এটা এখন সবাই জেনে তারপর এখানেই এখন বেশি আসছে। না, এখন কোনো ভোগান্তি নেই, সবগুলাই সচল একদম কাজ করছে, সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট, কোনো রকম অভিযোগ বা কোনো কমপ্লেন এগুলা নাই, কারণ আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটাই দিচ্ছি।
স্পষ্ট কিছু দিক নির্দেশনা থাকা খুবই প্রয়োজন। প্রয়োজনে এদের অনলাইনেও একটা স্পন্সরশিপের মাধ্যমে যে আপনার অ্যাড দেয়, অ্যাড দেওয়ার মাধ্যমে রেল সেবা অ্যাপ থেকে যে আমরা এই ব্যবস্থা করেছি, বা অনলাইনে ওদের তো গ্রুপ আছে অনেকগুলো, এইগুলোর মাধ্যমে প্রচারণা করতে পারে।
খুব ভালো লাগলো আসলে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ার থেকে এইভাবে টিকিট কাটাটা খুবই ভালো। আমাদের সকলেই উচিত এখান থেকে টিকিট সংগ্রহ করা, এতে আমাদের পেরেশানিও কম হবে, আমাদের সব দিক দিয়ে সাশ্রয়ী হবে। ধন্যবাদ। খুব সহজ ভাইয়া, মানে খুবই সহজ, কিন্তু আমাদের অজানার কারণে আমরা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ায় টিকিট পাই না।